মুসলমান সমাজ আমরা এই কোরআনটাকে মূর্তি বানিয়ে ফেলেছি। কোরআনকে আমরা মূর্তি বানিয়ে ফেলেছি। কিরকম? বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর অলি গাউস কুতুব সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে আজকে বর্তমান ইসলামের মধ্যে মুসলমানের যে কিতাবটি রয়েছে পবিত্র আল কোরআন, এই কোরআনটি বর্তমান মুসলমান সমাজ আমরা এই কোরআনটাকে মূর্তি বানিয়ে ফেলেছি। কোরআনকে আমরা মূর্তি বানিয়ে ফেলেছি। কিরকম? যেমন হিন্দুরা মূর্তিকে পূজা করে, সম্মান করে, ভক্তি শ্রদ্ধা করে, ঠিক আমরা বর্তমানে যারা মুসলমান দাবি করতেছি প্রকৃতপক্ষে এই কোরআনকে হিন্দুদের মতোই ভক্তি করতেছি, চুমা খাইতেছি, শ্রদ্ধা করতেছি, সুন্দর করে কাপড় দিয়ে পেঁচে তাকের উপর উঠায় রাখতেছি। ঠিক হিন্দুরা যেভাবে মূর্তিকে পূজা করে, সম্মান করে, আমরা কোরআনকে সেরকম ভাবে মূর্তি রূপে সম্মান করতেছি। প্রকৃতপক্ষে আল্লাহ পাক এই কোরআনকে কি মূর্তি রূপে পূজা করার জন্য পাঠিয়েছে? শুধু তেলাওয়াত করে সওয়াব অর্জন করার জন্য পাঠিয়েছে? এটা কি এই কারণে তৈরি হয়েছে? কারণ যখন কোরআন নাজিল হয়েছে তখন কোরআন কোনো বই আকারে ছিল না, বই তো অনেক পরে তৈরি করা হয়েছে। তাহলে আমরা কেন কোরআনের যে বইটা রয়েছে বইটাকে পূজা করতেছি কেন? এইটা তো পূজা করার জন্য আসে নাই, এটা প্রকৃত পক্ষে প্রত্যেকটা মুসলমান কিভাবে জীবন পরিচালনা করবে, কিভাবে রোজগার করবে, কিভাবে সংসার পরিচালনা করবে, কিভাবে আয় করবে, ব্যয় করবে, এক কথায় পৃথিবীর সমস্ত মানব জাতির মুক্তির জন্য আল্লাহ পাক এই কোরআন নাজিল করেছে। সত্য এবং মিথ্যার পার্থক্যকারী আল্লাহ পাক কোরআনকে বলেছে ফুরকান। ফুরকান অর্থ সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। যেমন সূরা ফুরকানের বাউন্ন নম্বর আয়াত আল্লাহ পাক বলতেছে, তুমি কাফিরদের আনুগত্য করো না। নবীকে আল্লাহ পাক বলতেছে, হে নবী, আপনি কাফেরদের আনুগত্য করিয়েন না এবং তুমি কোরআনের সাহায্যে তাদের বিরুদ্ধে সংগ্রাম করো। কাফেরদের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে কোরআন দিয়া, হাদিস দিয়া না। আল্লাহ পাক আদেশ করতেছে সমস্ত মানব জাতিকে, তোমরা কাফেরদের বিরুদ্ধে, তোমরা অন্যায়ের বিরুদ্ধে, তোমরা অসতের বিরুদ্ধে কোরআন দিয়া সংগ্রাম করো। তাহলে আমরা বর্তমানে কোরআন তো পড়া দূরের কথা, কোরআন পড়া বাদ দিয়ে আমরা মানুষের লিখিত হাদিসের পিছনে কেন দৌড়াইতেছি?
বর্তমানে এক ব্যক্তি আমাদের এলাকায় আছে, সে আমাকে, তাকে আমি প্রশ্ন করেছি যে আপনি এক পীর সাহেবের মুরিদ, আমি এক পীর সাহেবের মুরিদ, আরেকজন আরেক পীর সাহেবের মুরিদ। এখন আপনার কাছে আমার প্রশ্ন, এই তিনজন পীরের মধ্যে প্রকৃত সঠিক পথে কোন পীর আর বাতিলের পথে কোন পীর? কোন আলেমটা ন্যায়ের পক্ষে আছে, কোন আলেমটা অন্যায়ের পক্ষে আছে, আমি এই জিনিসটা কি দিয়ে বুঝবো? সে আমাকে কোনো উত্তর দিতে পারে না। কয় কোরআন পড়ার অধিকার আঙ্গর নাই। যদি কোরআন পড়ার অধিকার না থাকে তাহলে আমি কি দিয়ে বুঝবো? উনি কোনো উত্তর দিতে পারে নাই। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা লোক কোরআন যদি পড়ে, মোবাইলের মধ্যে বর্তমানে কোরআন সার্চ দিলেই চলে আসে, বাংলাতে কোরআন পড়েন, আরবি ভাষায় কোরআন পড়ার আপনার কোনো প্রয়োজন নাই। আরবিতে পড়লে দশ নেকি করে প্রতি হরফে, এগুলা সম্পূর্ণ মিথ্যা এবং ভাওতাবাজি কথা। কোরআন আমার জীবন কিভাবে পরিচালনা করব সমস্ত বিষয় আল্লাহ পাক পরিপূর্ণভাবে বিস্তারিতভাবে কোরআনের মধ্যে ব্যাখ্যা করে দিয়েছে আল্লাহ পাক। তাহলে আমরা কোরআন পড়লে একমাত্র সত্য এবং মিথ্যা দেখতে পারব। যতক্ষণ পর্যন্ত আমরা কোরআন না পড়ব, যতক্ষণ পর্যন্ত আমরা কোরআন বোঝার চেষ্টা না করব, ততক্ষণ পর্যন্ত সত্য এবং মিথ্যার পার্থক্য আমরা করতে পারবো না। তাই আমরা যেন প্রকৃত পক্ষে কোরআনকে মূর্তি হিসেবে পূজা না করি, আমরা যেন কোরআন পড়ার চেষ্টা করি। কোরআনে আল্লাহ পাক আমাদেরকে কি বলেছে, আপনাকে আমাকে আল্লাহ পাক কি করার জন্য বলেছে, এই জিনিসগুলা যেন আমরা পরিপূর্ণভাবে জানার চেষ্টা করি এবং সত্য এবং মিথ্যাকে যেন আমরা আলাদা করতে পারি। কারণ সত্য মিথ্যার পার্থক্য করতে গেলে কোরআন লাগবে, কারণ আল্লাহ বলে দিয়েছে সত্য মিথ্যার পার্থক্যকারী হলো কোরআন, হাদিস না। কারণ হাদিসের সাথে ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, হাদিসের সাথে ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। কারণ ইসলাম একমাত্র কোরআন, ইসলাম একমাত্রই কোরআন। তাই আমরা যেন কোরআনকে পূজা না করি, কোরআনকে যেন আমরা মূর্তি হিসেবে পূজা না করি, আমরা যেন কোরআন পড়ার চেষ্টা করি। কোরআন পড়তে ওজুর কোনো প্রয়োজন নাই। এতদিন শুনে আসতেছি কোরআন পড়তে অজু লাগে, এটা সম্পূর্ণ মিথ্যা ভাওতাবাজি কথা। কোরআন পড়তে কোনো অজু লাগে না। আপনারা যে কোনো টাইমে কোরআন পড়েন, বোঝার চেষ্টা করেন আল্লাহ পাক আপনাকে কি বলে দিয়েছে। সূরা রুম আটান্ন নম্বর আয়াত, আর আমি মানুষদের বোঝানোর জন্যে এই কোরআনের সব ধরনের উদাহরণই পেশ করেছি। মানে কোরআনটা জানি মানুষ সহজে বুঝতে পারে, আল্লাহ পাক উদাহরণ দিয়েও বুঝিয়ে দিয়েছে। সেহেতু আমরা যেন কোরআন পড়ি। কোরআন বুঝতে হলে হাদিস মানতে হবে। এটা সম্পূর্ণ টাউটারি ধর্ম ব্যবসায়ীদের তৈরি করা, এটাও মিথ্যা কথা। এর মধ্যেও যেন আমরা না যাই। এইটা যে মিথ্যা কথা তা কোরআন দিয়েই প্রমাণ পাবেন। এক থেকে দেড়শোর উপর আয়াত রয়েছে, কোরআনের বাহিরে অন্য কোনো কিতাব মানা যাবে না, আল্লাহ সরাসরি বলে দিয়েছে। এই কথা বলেই আমি আজকের মতো বিদায় নিতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাতুহু।